কি সুন্দর দেখতে হয়েছে দেখো বন্ধুরা। আসো মাম্মা খাই দিই, আসো। শোনা মা, কি খাবা?
চাউমিন।
চাউমিন কে করে দিয়েছে?
রিয়াঙ্কা মাসি।
রিয়াঙ্কা মাসি। এই দেখ মালাটা কেমন হয়ে গেছে। চলো। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমরা মা মেয়ে মিলে ব্লগ শুরু করলাম রিয়াঙ্কাদের ঘর থেকে। ঠিক আছে, আগের ব্লগটা জাস্ট এক মিনিট আগে শেষ করেছি আর পরের ব্লগটা এক মিনিট পর থেকে শুরু করলাম। ঠিক আছে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। বন্ধুরা আমাদের চাউমিন খাওয়া কমপ্লিট, আর এখন রিয়াঙ্কা কাটছে সবজি, মানে আলুটা কাটছে, পেঁয়াজ কাটছে, ওগুলো কাটছে। আর আমি এখন স্নান করে রিয়াঙ্কার একটা নতুন নাইটি পরবো। পরিসনি একদিনও?
না
হাতা লাগানো আছে তো?
না মনে হয়
আচ্ছা তাহলে ওড়না নিয়ে থাকবো। হ্যাঁ তো চলো স্নান করে নিই, স্নান টান করে তারপরে রান্না করব মাটনের লাল লাল ঝোল। প্রেশারে করে করব। প্রেশারে করে খেতে সবাই ভালোবাসি আমরা, আমি, সোমনাথ, মেয়ে। ও রিয়াঙ্কা আবার টেনশন করছিল যে দেখে তো সবসময় আমি কড়াইতে করে করি, ভাবছে যে ওরা খেতে পারবে কি না বিষ্ণুদের জন্য।
না, মানে অ্যাকচুয়ালি আমার জন্য সমস্যা না, অ্যাকচুয়ালি আমার বর খেতে চায় না মটনটা। এবার তার মধ্যে যদি কড়াইয়ে করা হয় তাহলে আরো খেতে পারবে না, এই জন্যে প্রেসারে দেওয়া।
যদি কড়াইতে হয় আরোই খেতে খেতে পারবে না।
এই আর
কোনো চাপ নেই, আমরা সবাই ভালোবাসি। কারণ এই বিয়ের আগে কোনোদিনও প্রেশারে খাইনি, কিন্তু বিয়ের পরে এই শাশুড়ি মায়ের হাতে বারো তেরো বছর ধরে খেয়ে খেয়ে একটা অভ্যাস হয়ে গেছে, আর ভালোও লাগে, ভালোবাসি।
হুম হুম।
মা করলে মা প্রেশারে করে, আমি করলে কড়াইতে করি, দুজনা দুই দিকে দুরকমই চলে আর কি। চলো স্নান করে আসি। না লাগবে না।
আসলে আমি দুদিন ধরে বাজার যাচ্ছি না যে, ওর ওকে বললে বলে মনে থাকে না, ফোন করে করে জিজ্ঞেস করে।
হ্যাঁ রিয়াঙ্কা টক দই দিতে চাচ্ছিল, তো আমি আবার ওকে বললাম যে না টক দই আমি আমার মন্দিরের স্পেশাল মাটনে আমি টক দই দিই না, আমি আসলে টমেটো দিই, দুখানা টমেটো দিই বড় বড়, টমেটোর ফ্লেভারটা ভালো লাগে বেশি। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, একটু উনিশ বিশ হবে কিন্তু খারাপ হবে না। তো এই যে সব কিছু দিয়ে সে রিয়াঙ্কা সব রেডি করে রেখেছিলো, আমি সব কিছু দিয়ে মাখালাম। আর এই যে এখন আলুটা ভাজবো, মাটনটা কষাবো, তারপরে প্রেশার কুকারে ঢেলে দেবো। ঠিক আছে, প্রেশার কুকারে বেশিক্ষণ লাগেও না। তা হ্যাঁ দেখো মেয়েকে দিল রিয়াঙ্কা তালের বড়া, ও তালের বড়া খেলো, খেয়ে তারপরে এখন
খাও খাও খাও, তুমি সরে যাও।
খাওয়াতে এসছে। খাচ্ছে রে?
হ্যাঁ খাও খাও, এবার খাও খাও।
খেলো না তো এর আগে, আগে খেয়েছে?
না আমি দিইনি, তালের বড়া দিই না।
তাহলে আজকে দেখা যাক খাই কিনা।
ভাবছে কি করব।
ভাবছে, হ্যাঁ আগে জিভ দিয়ে একটু টেস্ট করে দেখলো, জিভ দিয়ে একটু।
খাও খাও, জয় দিদি দিয়েছে, খাও। এই তো
ও না বুঝতে পারছেন না জানিস।
ও মা, এই তো খেয়েছে খেয়েছে।
খেয়েছে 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 মা খেয়েছে।
চলো
আমি দেখবো কতক্ষণ ভালো লাগে।
না বাবা, এখানটায় থাকবা, কুকুর উঠে আসবে।
হুম
না, ও আমাকে দেখে লেজ মেরেছে।
ওখানে সোমনাথ বসবো, ওখানে বিষ্ণু বসবো।
ওরে বাবা, আমি এখানে।
তুই এখানে বস, ওখানে মেয়ে বসুক।
ঠিক আছে।
হ্যাঁ অন্নপূর্ণা না
যাও।
ওই যে আমিষ ফামিষ রান্না পছন্দ না।
না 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 না, এ দেখ সেদিন সেই ক্যাফেটাতে গেছিলাম না, ওই ক্যাফেটাতেও তো দেখলাম কত বড় ছবি রাখা রয়েছে।
আমি গভীর জলের ফিশ, আমি গভীর জলের
যা আমি দেখাতেই ভুলে গেছি তোমাদেরকে ফাইনাল লুকটা ওই প্রেশারের মধ্যে। গরম মশলাটা লাস্টে রিয়াঙ্কা মিশিয়েছে।
এমা
গভীর জলের ফিশ, তুমি গভীর জলের।
চলো
এমা থাকো তাহলে, আমরা যাই।
লাইট জ্বালিয়ে দে। লাইট কই? ও
না না তুমি থাকো, আমরা বাড়ি যাই। না না, এ দেখো, এই আঙ্কেল কষ্ট পাচ্ছে না।
তো এতক্ষণ ধরে অনেক হাসি মজা আড্ডা ইয়ার্কি হলো খাওয়া দাওয়ার পর, ঠিক
আমরা বাড়ি যাই।
তুই যাবি?
আছে। আর এর মধ্যে রয়েছে ওই একটা নাইটি, মেয়ের দুটো জামা নিয়ে এসেছিলাম, এগুলো একেবারে বাড়িতে গিয়ে কাচতে নামিয়ে দেবো।
তুই থাকবি না?
চশমা তোকে নেবো, আমার চশমা। আর মাকে বলে আসলে মা দিয়ে দিত জনিকে ভাত, কিন্তু আমরা মাকে বলে আসিনি ইচ্ছে করেই, এখান থেকে নিয়ে যাব তার জন্য। তো এই যে রিয়াঙ্কা দিয়ে দিয়েছে জনির জন্য মাংস ভাত, এটা গিয়ে জনিকে দিয়ে দেবো। চলো মা, চলো বন্ধুরা আমরা বেরিয়ে পড়ি, ঠিক আছে?
না, ওর মা এখন নেই, ওর মা হচ্ছে এখন বাইরে রয়েছে।
বাড়িতে যাই, দিয়ে একটু রেস্ট নিই, একটুখানি ঘুম দেবো, পারলে একটা লম্বা ঘুম দেওয়ার চেষ্টা করবো বাড়িতে গিয়ে। তারপরে আসছি তোমাদের সাথে পরে সন্ধ্যাবেলা আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন টাইম হচ্ছে আটটা দশ। ইভিনিং তো বলে দিলাম, বাট নাইট হয়ে গেছে বোধহয়। তো উঠলাম কিছুক্ষণ আগে, শুয়েছিলাম, বাড়িতে আসলাম, বাড়িতে এসেই শুয়েছিলাম। তোমাদেরকে তো বললাম বাড়িতে গিয়ে একটা লম্বা টাইম শুয়ে থাকবো, তো শুয়েছিলাম। শরীরটা প্রচণ্ড খারাপ, মানে কেমন একটা যেন পেটটা ভারী ভারী, জানি না এটা হচ্ছে অতিরিক্ত মাংস খাওয়ার জন্য হতে পারে। পরশু দিনকে মাটন, এখানে ইয়ে মাটন রান্না হয়েছিল রবিবার দিনকে, তারপরে সোমবারটা বাদ দিয়ে মঙ্গলবার দিন চিকেন খেয়েছি, আজকে আবার মাটন খেলাম। অতিরিক্ত মাংস খাওয়ার জন্য হতে পারে। আমার প্রচণ্ড শ্বাসকষ্ট টাইপের হচ্ছে, পেট ভারী ভারী লাগছে আর শ্বাসকষ্ট টাইপের হচ্ছে, মানে দম দম ফেলতে কষ্ট হচ্ছে, জানি না কেন, এই কারণেই হবে বলে আমার মনে হচ্ছে। কারণ নর্মালি রুটি ফুটি খাই তো রাতের দিকে, পরপর কদিন ভাত খেলাম। যাই হোক, তো চলো এখন হচ্ছে যাবো। আজকে তো বুধবার, তো বুধবার সন্ধ্যাবেলা করে মেয়ের ছুটি থাকে ম্যাডামের, তো যেহেতু সকালবেলা আজকে মেয়ে প্রাইভেটটা পড়তে পারেনি, তার জন্য এখন রূপাকে ফোন করলাম। তো রূপা বললো বাড়িতে একটু দিয়ে যেতে, তাহলে পড়াতে পারবে। তো আমি এখন যাবো রূপাদের বাড়িতে সোমনাথের সাথে। আমি যেতাম না, সোমনাথ মেয়েকে পাঠিয়ে দিতাম সোমনাথের সাথে। আমার একটুও যাওয়ার মতো ক্ষমতা নেই, কারণ শরীরটা এত খারাপ লাগছে, মনে হচ্ছে লাইটটা অফ করে শুয়ে থাকি চোখটা বন্ধ করে। কিন্তু কিছু করার নেই, আমাকে যেতে হবে, কেননা ওখান থেকে সোমনাথ আর আমি একটা দরকারি কাজে যাব, তো সেই কারণে আর কি সেখানে তো আমাকে যেতেই হবে, তার জন্য আর কি কিছু করার নেই, একবারেই বেরিয়ে যাই, মেয়েকে ওখানে নামিয়ে দিয়ে তারপরে আমরা দরকারি কাজটার জন্য যাব। তো যাই হোক, আর খুব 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 খারাপ লাগছে, খুব খুব খারাপ লাগছে, সেটা হচ্ছে মল্লিকার জন্য। মল্লিকা মল্লিকার আজকে জন্মদিন, হ্যাপি বার্থডে মল্লিকা।
খুব খারাপ লাগছে গো, তুমি আজকে জন্মদিনের নেমন্তন্ন করেছো আমাকে, কিন্তু বিশ্বাস করো, মানে কি বলবো বোন, বিশ্বাস করো আমার শরীরের অবস্থা সেটা নেই যে আমি আনন্দ করে হেসে সেজে গুজে একেবারে যেতে পারবো। আমার ভীষণ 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 শরীর খারাপ। আর মানে কি বলবো, আমার আমি কখনো নেমন্তন্ন মিস করি না, তোমরা তো জানো আমার ভিডিও দেখো, কেউ নেমন্তন্ন করবে আর আমি যাব না এরকম ঘটনা কিন্তু মানে ঘটেনি বললেই চলে, খুব কম ঘটেনি বললেই চলে। সেখানে জন্মাষ্টমীতে বৈশাখী নিমন্ত্রণ করলো, যেতে পারলাম না। তো কথা দিয়েছি আমি খুব তাড়াতাড়ি যাব, কিছুদিনের মধ্যে গিয়ে দেখা করে আসবো। আজকে মল্লিকা জন্মদিনের নেমন্তন্ন করলো, তাও যেতে পারলাম না। তো মল্লিকাকেও কথা দিচ্ছি আমি অবশ্যই অবশ্যই কিছুদিনের মধ্যেই তোমার বাড়ি থেকে তোমার সাথে দেখা করে আসবো, বা তোমাকে হয়তো আমার ফোন করে আমার বাড়িতে ডাকবো, তুমি আসবে। কিন্তু দেখো আমি যাইনি বলে কিন্তু তুমি প্রতিশোধ নেবে না আমার আমার কাছ থেকে, ঠিক আছে? আমি কিন্তু খুব কষ্ট পাবো, আমার শরীরের অবস্থা সত্যি ভালো না, আমার কিছু ভালো লাগছে না, প্রচণ্ড মানে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, জল খাচ্ছি উদুম পাদুম, একটুখানি আমার ইউরিনেও সমস্যা হচ্ছে, বাথরুমেও সমস্যা হচ্ছে। হয়তো এটা জল কম খাওয়ার জন্য হতে পারে, অতিরিক্ত মাংস খেয়ে হয়তো পেট এঁটে গেছে আর জলটা কম খাওয়া হয়েছে, এই কারণেও হতে পারে। তো প্রচুর জল খেয়েছি আসার পর থেকে, প্রচুর প্রচুর জল খেয়েছি, সারাদিনও খেয়েছি, কিন্তু তাও একটা সমস্যা আমি ফিল করছি আর কি। যাই হোক, প্লিজ রাগ করো না, বৈশাখীও রাগ করবা না, মল্লিকাও রাগ করবা না, ঠিক আছে? আমি তোমাদের সাথে অবশ্যই দেখা করব, কিছুদিনের মধ্যেই দেখা হবে আমাদের, ঠিক আছে? তো আর কি, চলো আমি রেডি হই। আর সোমনাথ চা খেলো, এই তো চা করেছিলাম, দেখো কাপটা এখনো পড়ে রয়েছে। তো সোমনাথ চাটা খেয়ে গেল হচ্ছে স্নান করতে। তোমরা তো জানোই ও সন্ধ্যাবেলা একবার স্নান করে, আর যেদিনকে সন্ধ্যাবেলা করতে পারে না সেদিনকে রাত্রে শোয়ার আগে তো করবেই। দিনে দুবার স্নান না করলে ও ও থাকতেই পারে না, ছোট্টবেলা থেকে অভ্যাস। তো চলো ও স্নান করতে করতে আমি আর বসে থাকবো না, আমি বিছানাটাকে ঝাড়ি, যাতে ফিরে এসে তো আমি এমনিতেই শরীর খারাপ, ফিরে এসে তো আরও ক্লান্ত হয়ে যাব, তখন আর বিছানা করতে পারবো না আমি। তো আমি এখনই বিছানাটাকে একদম ঝেড়ে ঝুড়ে রাতের বিছানাটা করে নেবো, বালিশ টালিশ পেতে রাতের বিছানাটা করে নিয়ে তারপরে আমি রেডি হব। দিয়ে তরকারি কাজটা ঝপা ঝপ করে মিটিয়ে এসে আমি জাস্ট একটা রুটি খাবো, একটা রুটি খেয়ে শুয়ে পড়বো। আর মেয়ের জন্য অবশ্যই রুটি আনবো, রুটি তরকারি মেয়ে খাবে, ওই আলুর তরকারি যেমন দেয়। আর সোমনাথ মনে হয় আজকে রাতে দুধ খাবে, কারণ সকালে ময়দার জিনিস খেয়েছে বলছে, চাউমিন, দুপুরে মাটন খেয়েছে, তাই রাতে বলছে আজকে একদম হালকা পাতলা দুধ আর বিস্কুট। তো বেশি কোনো কাজ নেই ফিরে আসার পর। চলো অনেক বকবক করে নিলাম, ওদিকে সোমনাথ চলে আসবে স্নান করে। তো বন্ধুরা রেডি হয়ে গেছি আমি, ঠিক আছে।
সোমনাথকে বলেছিলাম যাবো, মানে সোমনাথকে রাজি করেছিলাম যাওয়ার জন্য, মানে বলেছিলাম মল্লিকার জন্মদিনে যাবো। তারপর বলছি রেডি হওনি। তারপর যখন দেখছি আমি নর্মাল একটা কুর্তি পরেছি, সাজিনি গুজিনি, বলছে যাবা না। আমি বললাম সোমনাথ আমার ইচ্ছে করছে না, কালকে চলো, কালকে যাই। কালকে তুমি কি ওকে জিজ্ঞেস করলাম কালকে সন্ধ্যাবেলা কোন তো কোনো প্রোগ্রাম নেই, বাড়িতেই থাকবো। ঠাকুর ঠাকুর করে আমার শরীরটা আশা করি কালকের মধ্যে ঠিক হয়ে যাবে। মানে আমার মন বলছে কি রাত্রিবেলা একটা বড় সড়ো ঘুম দেবো, আর আজকে রাতে ভাত না খেয়ে রুটি খাবো, তাহলেই মনে হয় কালকে শরীরটা আমার পুরো ফ্রেশ হয়ে যাবে, এটাই মন বলছে। তাহলে পরে আমি কালকে যদি পারি মল্লিকার সাথে দেখা করে আসবো। আমার খুব খারাপ লাগছে, সারাদিনে না তিন চারবার ফোন করেছে। তো চলো লাইটটা চলুক না ঘরে। চাবি, চাবির একটা রিং কিনতে হবে, এই রিংটার আর কিছু নাই, দেখো ভেঙে চুরে গেছে। আমি চাবির রিং প্রচন্ড ভালোবাসি, রিং কিনতে হবে, দু তিনটে কিনতে হবে। সোমনাথের বাইকের সাথে লাগা যে চাবিটা আছে ওটার সাথে আমি ওকে একটা রিং গিফট করেছিলাম, সেই রিংটাও একেবারে পুরো আধমরা হয়ে গেছে, আধমরা, ওইটারও রিং লাগবে। সুন্দর দেখে চাবির রিং কিনতে হবে। চলো বন্ধুরা পরে আসছি গো, তালা মারবো তো, এক হাতে ফোন ধরে। দেখো এটা খেলতে এসছে না পড়তে এসছে, দেখো দিদিমণির অবস্থা কাহিল, দুটো ব্যাগ নিয়ে।
ওদের মনে আলাদাই মজা হয় আমার। না না
এই যা সাবধানে, লাইন পারে না খেলা, যা খেলা ঘরে গিয়ে, ঘরে গিয়ে, টাটা, সাবধানে যাবা। দেখো আমার বড় পারে দাঁড়িয়ে আছে। তো মেয়েকে নিতে এসেছি, আর এই যে এর মধ্যে একটুখানি মার্কেটিং। চলো আয় না তাড়াতাড়ি ব্যাগ নিয়ে।
পড়ে পড়ে গেছি।
তবে লেগেছে কোথাও?
না লাগ লাগেনি। বুলুর এখানে কেটে গেছে, বুলুর পিঠে কেটে গেছে জানো,
গুলোর পিঠে
ওই যে চুলকে চুলকে মশা কামড়িয়েছে, চুলকে চুলকে রক্ত বেরিয়ে গেছে।
সোমনাথ সোমনাথ আছে তো, ওদের বল যে তালাটা খুলে দিতে বল, ওটা চেলাবে কি আর ঢোকাবে।
পার হবে এখন পার।
কি হবে? রাত্রির কটা বাজে? পান বেনে পড়বি।
বল যা ওদের ওখানে বাড়ি মাড়ি যা, কাউকে দেখে বল।
সামনে চল।
ঠিক আছে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে পৌনে বারোটা, রাত হয়ে গেছে অনেক। যে দরকারি কাজটায় গেছিলাম ওখানে অনেকটা সময় লেগেছে। তারপরে ফেরার পথে একটু কাকিমার কাছে গেছিলাম, কাকিমার কাছে গিয়ে কিছুক্ষণ বসলাম কথা বলে, তারপরে মেয়ের ছুটি হয়েছে তখন সাড়ে দশটা বাজে, দিয়ে মেয়েকে নিয়ে আসলাম। দেখতেই পেলে তোমরা, সোমনাথ মনে হয় ভিডিও করেছে একটু, আমিও মনে করেছি, আমার না কিছু মনেও পড়ছে না। আর এই যে সোমনাথের দুধ বিস্কুট এখানে রেখেছি, ও খাবে। আর মেয়েটার জন্য রুটি নিয়ে এসেছি। ওদিকে মেয়ে ওই ছুটি হওয়ার সাথে সাথে দৌড়ে, মানে গাড়ি থেকে বাইক থেকে নেমেই দৌড়ে চলে গেছে ঠাম্মার সাথে দেখা করতে। ঠাম্মার সাথে দেখা করতে গিয়ে ওই বাড়ি থেকে ভাত খেয়ে এসছে। এ নাকি ভাত খেতে চায় না। কি দিয়ে ভাত খেয়েছিস মা?
ভাত আলু।
ভাত আর আলু সিদ্ধ, ওই জন্যই খেয়েছে, ওই জন্যই খেয়েছে। যেই দেখেছে আলু মাখা আলু সিদ্ধ, ওই জন্যই খেয়েছে। এ যদি দেখতো মাছ, অমনি আমাকে আমার কাছে ফোন আসতো না আমার কাছে চলে আসতো যে মা খাবো না, ভাত খাবো না। যাই হোক, মেয়ের ভাগের রুটিটা পড়ে রইলো, কি হবে জানি না। সকালবেলা কিছু একটা ব্যবস্থা করতে হবে। খাবার নষ্ট তো তোমাদের মন্দিরাদি করে না, বাসি ধাসি পচা ধচা তাই খেয়ে নেয়। যাই হোক, চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করব। আমি মানে আজকে বিছানায় পড়বো, এক সেকেন্ডের মধ্যে ঘুমিয়ে যাব, সেটা আমার শরীর আমাকে বলে দিচ্ছে, এখনই আগাম জানিয়ে দিচ্ছে। আজকে মনে হয় সব গল্প চালাবে, মানে প্রত্যেক দিনই গল্প চালায়, এটা আমাদের নেশা ভাই। এই নেশা এখনো পর্যন্ত কাটেনি, বহুদিন ধরে শুরু হয়েছে, এটাই কন্টিনিউ চলছে। এর আগে সেই চাঁদ তারা কিনেছিলাম, ওই চাঁদ তারার নেশা ভাই কেটে গেছে, ওটা দুদিনের ছিল ওই, তারপরে আস্তে আস্তে আর ওই আলোতে আর ঘুম আসতো না, ঠিক আছে। তারপরে এইটা এমন হয়ে গেছে, মানে তোমরাও, তোমাদেরকেও বলছি, তোমরা প্লিজ চ্যানেলটা একবার দেখো, ইউটিউবে গিয়ে সার্চ করো two two one B Harrison Road two, ঠিকই তো বললাম,
কি? ও
two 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 one B Harrison Road. তোমরা একবার সার্চ করো two two one B Harrison Road, ইউটিউবে সার্চ করো।
এখন মিডনাইট
মিড নাইট হরর স্টেশন আরেকটা চ্যানেল, mid night horror station আরেকটা, ঠিক আছে। এই দুটো চ্যানেলের গল্পগুলো চালাবা, ঘর অন্ধকার করে দেবা, বা একটা টুনি লাইট জ্বলতে জ্বলতে পারে, দিয়ে এই চ্যানেলের গল্পগুলো চালিয়ে ফোনটা জাস্ট বেশি দূরে রাখলে কিন্তু ফিল করতে পারবা না, ঠিক আছে। আগেই বলে দিলাম, আমরা মাঝে মাঝে ফোনটা ড্রেসিং টেবিলের উপর রাখি, ফিল করতে পারি না। তারপরে দুজনে মিলে ফোনটা, দুজনে মিলে শুই তো, দুজনের পুরো কানের, দুটো কানের, ও আমার এদিকের কান ওর এদিকের কান, দুটো কানের মাঝখানে ফোনটা রাখা থাকে, যাতে মানে আওয়াজটা মনে ধরো করো, মনে করো বলছে যে একটা ছেলে অন্ধকার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, যখন বলছে চোখের সামনে না অটোমেটিক একটা অন্ধকার রাস্তা, একটা ছেলে কাল্পনিকভাবে চলে আসে, সে হেঁটে যাচ্ছে এরকম মনে হয়, আর পুরো ঢুকে যায় গল্পের মধ্যে। তারপরে সেটা কি থেকে কোন কথায় চলে গেছি, আমি বলতে যাচ্ছিলাম যে আজকে ওই গল্প গও শুনতে পারবো না, আর শুনেই ঘুমিয়ে যাবো, এটাই বলতে গিয়ে এত কথায় চলে গেলাম। বললাম না আমি কথা শুরু করলে কথা আমার শেষ হয় না, এক কথা থেকে আরেক কথাই শুনে যেতাম। তো যাই হোক বন্ধুরা, তোমরা প্লিজ দেখো এই চ্যানেলগুলো রাত্রিবেলা শুয়ে, দিনের বেলা দেখো না, কোনো ইন্টারেস্ট লাগবে না, তোমরা ফিলই করতে পারবে না আমার কথাটা। রাতে শুয়ে দেখো, আর যারা যারা দেখছো তারা তারা কমেন্ট করো, ঠিক আছে, যে কেমন লাগছে। মাথার কাছে চালিয়ে শুয়ে চোখ বন্ধ করে শোনো, মানে অদ্ভুত ফিলিংস, দারুণ ঘুম হবে, দারুণ ঘুম হবে, সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যাবে, বেশিটা এক একটা গল্প কমপ্লিটও করতে পারবে না, ঘুমিয়ে যাবে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে সকালবেলা নতুন একটা ব্লগের সাথে। আজকের মতো টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।